কুষ্টিয়াতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে গণসংযোগ ২০২৫ উপলক্ষে দাওয়াতী সমাবেশ অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। কুষ্টিয়ার কুমারখালী পৌরসভার ৫ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত দাওয়াতী সমাবেশ কুমারখালী ইকো পার্কে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ডাক্তার গোলাম মোস্তফা, সভাপতি ৫ নং ওয়ার্ড কুমারখালী পৌর বাংলাদেশ জামায়াতে ইসলামী। উক্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন মুহাম্মদ হাবিবুল্লাহ, সাধারণ সম্পাদক ৫ নং ওয়ার্ড কুমারখালী পৌর বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আফজাল হোসেন, নায়েবে আমির কুমারখালী উপজেলা ও ৭৮ নং কুষ্টিয়া ৪ আসনের কুমারখালী খোকসার মনোনীত প্রার্থী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ রবিউল আমির কুমারখালী পৌর জামায়াতে ইসলামী ও মোহাম্মদ কামাল হোসেন সাধারণ সম্পাদক কুমারখালী পৌর জামায়াতে ইসলামী। মোহাম্মদ আকমাল হোসেন মোল্লা নির্বাচন পরিচালক কুমারখালী পৌর বাংলাদেশ জামায়াতে ইসলামী। দোয়া ও কোরআন তেলাওয়াত করেন মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম সহ সভাপতি ৫ নং ওয়ার্ড কুমারখালী পৌর বাংলাদেশ জামায়াতে ইসলামী। কুমারখালী উপজেলা ও পৌর জামায়াতের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
তুমি বাদ প্রতিবাদ, জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ, তোমার দয়ার সীমা নাই নাই নাই।
সবাই মুসলিম না? আমাদের অন্যতম দায়িত্ব কর্তব্য, আমাদের আরেকটা অ্যাড্রেস, আমরা আল্লাহর গোলাম। এই পৃথিবীতে আমরা আল্লাহর গোলামি করার জন্যই আসছি। মহান রব্বুল আলামিন আরেকটা সূরায় বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র কেবলমাত্র আমার ইবাদতের জন্য। সম্মানিত হাজিরিন, আমরা এই মেসেজগুলোকে ধারণ করব, এই মেসেজগুলোকে আমাদের জীবনে বাস্তবায়ন করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমারখালী পৌরসভার অন্যতম গুরুত্বপূর্ণ ওয়ার্ড ৫ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই দাওয়াতি সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, অত্র দাওয়াতি সমাবেশের সম্মানিত সভাপতি এবং সামনে উপবিষ্ট ইসলামী আন্দোলনের প্রাণ প্রতিনিধি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাতে করে তারা কোনো দুর্নীতি করতে না পারে, যাতে করে তারা কোনো অপকর্ম করতে না পারে। প্রিয় দেশবাসী, প্রিয় উপস্থিতি, এজন্য যদি ভালো কিছু আশা করতে হয় তাহলে ভালো কিছু দিয়েই করতে হয়, তাই না?
হ্যাঁ, চোরদের দিয়ে, দুর্নীতিবাজদের দিয়ে যদি আমরা মনে করি একটা কল্যাণ রাষ্ট্র চাইবো, দুর্নীতিবাজদের দিয়ে যদি আমরা মনে করি একটা সোনার বাংলাদেশ গড়ব, তাহলে কি সেটা আদৌ সম্ভব? যদি সোনার বাংলা গড়তে হয় তাহলে তাদের একদল সোনার মানুষ লাগবে। জামাতে ইসলামী বাংলাদেশ এই দেশটাকে একটা কল্যাণ, একটা ইনসাফ ভিত্তিক একটা সোনার বাংলা বানাতে চাই, যার কারণে তাদের কর্মীদেরকে সোনার মানুষ হিসাবে গড়ে তুলেছে। আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, আসেন এই দেশটাকে আমরা সোনার বাংলায় পরিণত করি নাকি? এটা করতে গেলে শুধুমাত্র জামাতের কয়জন কর্মী দিয়ে সম্ভব? এটা করতে হলে এদেশের আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ যারা আছে তাদেরকে ন্যায় নিষ্ঠাবান একটা কাতারে আসতে হবে, সত্যের কাতারে আসতে হবে, সবাই মিলে দিন প্রতিষ্ঠার প্রচেষ্টা চালাতে হবে, সবাই মিলে ন্যায়ের প্রচেষ্টা চালাতে হবে। তখনই একটা সমাজ ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ হবে। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা দেশের সকল মানুষের কাছে আহ্বান জানাতে চাই, এই দেশটাকে আমরা কল্যাণ রাষ্ট্র বানাতে চাই।
খাসিরিন। ইয়া রাব্বুল আলামিন, তোমার জমিনে তোমার দিন কায়েমের লক্ষ্যে রব্বুল আলামিন একদল মুজাহিদ রব্বুল আলামিন কাজ।